হ্যালো এভরিওয়ান, Learner's Studio তোমাদের সকলকে স্বাগত জানাই।
আজকের এই ভিডিওতে আমি ক্লাস ফোরের প্রণবেশ জানার অঙ্ক অনুশীলন বই থেকে প্রশ্নপত্র 11-র part 2 নিয়ে আলোচনা করব। এই ভিডিও ডেসক্রিপশন বক্সে একটা লিঙ্ক দেওয়া থাকবে, সেই লিঙ্কে ক্লিক করলে অঙ্ক অনুশীলন বইয়ের প্রশ্নপত্র 1 থেকে সব সমাধানের ভিডিওগুলো পরপর তোমরা পেয়ে যাবে। চলো পাঁচের দাগের অঙ্ক থেকে ভিডিওটা শুরু করি। পাঁচের দাগে আছে শূন্যস্থান পূরণ করো। পাঁচের কয়ের দাগে আছে শতকের ঘরের অঙ্কের স্থানীয় মান প্রকৃত মানের কত গুণ। একটা সংখ্যা দেখো আমি ধরে নিয়েছি 135, এখানে এককের ঘরে হচ্ছে 5, দশকের ঘরের অঙ্ক হচ্ছে 3 আর শতকের ঘরের অঙ্ক হচ্ছে 1। তো শতকের ঘরের দেখো একের প্রকৃত মান হয় 1, মানে যে অঙ্কটা দেওয়া থাকবে সেই অঙ্কের প্রকৃত মান সেই সংখ্যাটাই হবে। একের প্রকৃত মান 1, আর যেহেতু শতকের ঘরের স্থানীয় মান তাই 100-র সঙ্গে সেই সংখ্যাটাকে গুণ করতে হয়, তাই একের স্থানীয় মান হবে 100। 100 একের কত গুণ? 100 গুণ। তাই শতকের ঘরের অঙ্কের স্থানীয় মান প্রকৃত মানের 100 গুণ। এটা তুমি যে কোনো সংখ্যা ধরেই একই উত্তর আসবে, 100 গুণ। এরপর ক্ষয়ের দাগে আছে হর 32 লব 19, তাহলে ভগ্নাংশটা হবে এরকম 19-এর 32। গয়ের দাগে আছে 9 দ্বারা বিভাজ্য সব সংখ্যাই 3 দ্বারা বিভাজ্য হবে। ধরে নাও একটা সংখ্যা 27, 27 9 দ্বারা বিভাজ্য, আবার 3 দ্বারাও বিভাজ্য, তাই আমরা বলতে পারি 9 দ্বারা বিভাজ্য সব সংখ্যাই 3 দ্বারা বিভাজ্য। ঘয়ের দাগে আছে 2 বা ততোধিক মৌলিক সংখ্যার সাধারণ গুণনীয়ক হলো 1, আর যে কোনো সংখ্যার গুণিতকের সংখ্যা আমরা জানি অসংখ্য হয়, কারণ গুণিতক হয় অসীম, এর কোনো শেষ নেই। ছয়ের দাগের অঙ্ক, 24টি আপেল ও 32টি লেবু সবচেয়ে বেশি কতজন ছেলে মেয়ের মধ্যে এমনভাবে ভাগ করা যাবে যাতে তারা প্রত্যেকে সমান সংখ্যক আপেল ও সমান সংখ্যক লেবু পায়? সবচেয়ে বেশি কতজনের মধ্যে যদি ভাগ করতে দেওয়ার কথা বলা থাকে তখন সেক্ষেত্রে আমরা চোখ বন্ধ করে গসাগু করব। আর যদি কমপক্ষে বা সবচেয়ে কম দেওয়া থাকে সেক্ষেত্রে আমরা লসাগু করব। 24 আর 32-এর ভাগ প্রক্রিয়ায় গসাগু করলাম, গসাগুটার উত্তর বেরোলো 8, অতএব সবচেয়ে বেশি 8 জন ছেলে মেয়ের মধ্যে ভাগ করা যাবে। সাতের দাগের অঙ্ক, এবছর 36,875টি মুর্শিদাবাদ সিল্কের শাড়ি বিদেশে রপ্তানি করা হয়েছে। প্রতিটি শাড়ির গড় দাম যদি 3,850 টাকা হয় তবে কত টাকার শাড়ি রপ্তানি করা হয়েছে? এক্ষেত্রে তোমাকে 36,875টি শাড়ির দাম বের করতে হবে। তাই 36,875কে 3,850 দিয়ে গুণ করলেই কত টাকা শাড়ি রপ্তানি করা হয়েছে বেরিয়ে যাবে। আমি এটা গুণফলটা লিখে দিয়েছি এরমভাবে এক লাইনে করে, কিন্তু তোমরা যেহেতু ক্লাস 4-এ পড়ছো তাই গুণটা তোমাদেরকে খাতায় করে দেখাতে হবে। 8 নম্বর অঙ্ক, তিন বোন উমা, রমা ও সোমা আলাদা আলাদাভাবে সমান সংখ্যক ফুল নিয়ে মালা গাঁথতে বসলো। রমা 10টা করে ফুল দিয়ে, সোমা 15টা করে ফুল দিয়ে এবং উমা 20টা করে ফুল দিয়ে মালা গেঁথে নিজের নিজের ফুল শেষ করলো। তারা প্রত্যেকে কমপক্ষে কটি করে ফুল নিয়ে মালা গাঁথতে বসেছিল? এখানে ওই যে কমপক্ষে বলা আছে, তাই এটাকে লসাগু করতে হবে। 10, 15 আর 20 লসাগু করলাম, লসাগু হলো 60। অতএব তারা প্রত্যেকে কমপক্ষে 60টি ফুল নিয়ে মালা গাঁথতে বসেছিল। 9 নম্বর অঙ্ক, তুমি সমান মাপের দুটি তরমুজ নিয়ে একটির 2-এর 9 অংশ রামকে দিলে, অপরটির 5-এর 12 অংশ রাখালকে দিলে, কে বেশি পরিমাণ তরমুজ পেল? এই অঙ্কটা তোমরা নির্ণয় করো যে কোন ভগ্নাংশটা ছোট কোন ভগ্নাংশটা বড়, ঠিক সেই রকম। এই দুটো ভগ্নাংশ আছে 2-এর 9 আর 5-এর 12। এখানে তোমাদেরকে ভগ্নাংশ দুটোকে একই হর বিশিষ্ট ভগ্নাংশে পরিণত করতে হবে। তার জন্য হর দুটোর লসাগু করতে হবে। 9 আর 12-র লসাগু করলাম, লসাগু ফল হলো 36। এবার হরে আমাকে দুটোতেই 36 আনতে হবে। তার জন্য দেখো 9-এর সঙ্গে কত দিয়ে গুণ করলে 36 পাবো? 4 দিয়ে গুণ করলে, তাই উপরে 2কেও 4 দিয়ে গুণ করতে হবে। প্রথম ভগ্নাংশটা পেলাম 8-এর 36। এরপর দেখো 12কে 3 দিয়ে গুণ করলে আমরা 36 পাই, তাই 5-এর সঙ্গে 3 গুণ করলাম, তাহলে 3 12 36, 3 5 15 হলো উপরে, এটা 15 36। দেখো 36-এর মধ্যে 15 আর 36-এর মধ্যে 8, কোনটা বড়? এই 36-এর মধ্যে 15, এটাই বড়। তাই দেখো মূল ভগ্নাংশ যেটা 5-এর 12, তাহলে এটা হচ্ছে রাখালের, তাই রাখাল বেশি তরমুজ পেল।
10 নম্বর অঙ্ক, 405 জন ছেলে মেয়েকে বেড়াতে নিয়ে যাওয়া হচ্ছে। প্রতি বাসে 60 জন আছে। কয়েকটি বাস সম্পূর্ণ ভর্তি হওয়ার পর দেখা গেল 60 জনের কম ছেলে মেয়ে অবশিষ্ট আছে। তাদের জন্য একটি ছোট বাস ভাড়া করা হলো। ছোট বাসে কতজন গেল?
প্রথমে দেখে নিতে হবে যে কতগুলো সম্পূর্ণ ভর্তি হওয়া বাস লেগেছে। তার জন্য 405কে 60 দিয়ে ভাগ করব, যেটা ভাগফল হবে সেটা হচ্ছে সম্পূর্ণ ভর্তি হওয়া বাসের সংখ্যা, আর যেটা অবশিষ্ট থাকবে ততজন ওই ছোট বাসটায় গেল। 60 দিয়ে 405কে ভাগ করলাম, তাহলে দেখো 60কে 6 দিয়ে গুণ করলে হয় 360, 45 অবশিষ্ট রইল। তাহলে ছেলে মেয়ে ভর্তি হওয়া বাসের সংখ্যা হলো 6টি, আর 45 জন যেহেতু বাকি থাকলো তাই ছোট বাসে ছেলে মেয়ে গেল 45 জন। আশা করছি অঙ্কগুলো তোমরা সব বুঝতে পেরেছো। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। এর পরের ভিডিওতে আমি প্রশ্নপত্র 12-র সমাধান দেব। এই ভিডিওটা ভালো লাগলে তোমরা অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবে। আর এরকম ভিডিও আরও পেতে হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করতে ভুলবে না। দেখা হবে নেক্সট ভিডিওয়। বাই।